স্যার বলছি একটা প্রশ্ন করব।
হুম, বলো।
বলছি যে ধরুন স্যার, কোনো ভদ্রলোকের স্ত্রী তার থেকে পনেরো থেকে কুড়ি বছরের ছোট, তো সেটা কি আমরা হরোস্কোপের মাধ্যমে চার্টে কি বুঝতে পারবো?
আচ্ছা, একদমই চার্টে বোঝা যায়। ব্যাপারটা হচ্ছে যে কোনো ব্যক্তির চার্টে যদি তার মানে জীবনে যদি তার ওয়াইফ এরকম হয়, তার থেকে অনেকটা ছোট, তাহলে কিন্তু চার্টে ধরা পড়ে। এবার কি করে বোঝা যায় একটু সহজভাবে বলি যে দেখো, কোনো বিষয়ে জুনিয়র বা অনেক ছোট, এই ব্যাপারটা হচ্ছে বুধের আন্ডারে। অর্থাৎ ছোট ভাই, ছোট বোন, আমার থেকে বয়সে অনেকটা ছোট, এই ছোট জুনিয়র এই বিষয়ের যে গ্রহ সেটা হচ্ছে বুধ। আর জুনিয়র এর কারক হাউস হচ্ছে থার্ড হাউস। এখন বহু ক্ষেত্রে দেখা গেছে যে সপ্তম ভাব যেখান থেকে বিবাহ বিচার করা হয়, সেই সপ্তম ভাবের সাথে যদি কোনোভাবে তৃতীয় ভাব এবং বুধের সংযুক্তি ঘটে, সেটা যেভাবেই হোক না কেন, সেটা সপ্তম পতি তৃতীয় থাকতে পারে, তৃতীয় পতি সপ্তমে থাকতে পারে, সপ্তম পতি তৃতীয় পতি এক জায়গায় থাকতে পারে, এরকম আরও প্রায় পঞ্চাশ থেকে ষাট রকম ভাবে থাকতে পারে তারা। সপ্তমভাবে নক্ষত্রপতি, তৃতীয়ভাবে নক্ষত্রপতি এক জায়গায় থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি সেগুলো নয় এত ভার্স নাই বা গেলাম, বাট মোদ্দা কথা সপ্তম ভাবের সাথে তৃতীয় ভাবের সম্পর্ক এবং তার সাথে বুধের সম্পর্ক হয়েছে মানেই বুঝতে হবে যে একজন জাতকের থেকে তার স্ত্রী অনেকটা বয়সে ছোট হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার কাছে অন্তত এই মুহূর্তে বারো থেকে পনেরোটা চার্ট রেডি আছে, যেখানে প্রত্যেকটা চার্টে একই রকম ভিজিবিলিটি, একই রকম সূত্রের ধারা রয়েছে। বোঝা গেল?
হ্যাঁ স্যার বুঝলাম, কিন্তু আবার যদি উল্টোটা হয় যে তার স্ত্রীর চার্টে কি বোঝা যাবে যে তার স্বামী তার থেকে পনেরো থেকে বা কুড়ি বছরের বড়?
হ্যাঁ, তাও বোঝার রাস্তা আছে। দেখো, আমার থেকে বয়সে অনেকটা সিনিয়র, এটা নির্দেশ করে হচ্ছে শনি। আর সিনিয়রিটির যে হাউস সেটা হচ্ছে নাইন্থ। তো কোনো চার্টে যদি দেখা যায় যে সপ্তম ভাবের সাথে নবম ভাব এবং শনি কানেক্ট হয়ে গেছে, মানে সপ্তমপতি নবমে, নবমপতি সপ্তমে, সপ্তমপতি নবমপতি একসাথে, হ্যাঁ, বা সপ্তম ভাবের উপর নবম ভাবের দৃষ্টি, তার সাথে শনি অ্যাট এনিহাও কানেক্ট হয়েছে, নানাবিধ রাস্তা রয়েছে, সেটা সাবলর্ড ভাবে সাবলর্ডের কানেকশানে হতে পারে, স্টার স্টার লর্ডের কানেকশানে হতে পারে, অধিপতির কানেকশানে হতে পারে, মানে হাউস লর্ডের কানেকশানে হতে পারে। তো এটা যদি কারো চার্টে থাকে তখন দেখা যাবে যে একটা নারীর চার্টে তার থেকে তার স্বামীর বয়স অন্তত দশ, পনেরো, বিশ, তিরিশ, পঁয়ত্রিশ বছরের বড় পর্যন্ত হতে পারে। আমার কাছে প্রায় অল মানে অলরেডি তিরিশটার উপর চার্ট আছে যেখানে তাদের স্ত্রীদের চার্টে, মানে স্ত্রীর হরস্কোপে তাদের স্বামীদের বয়স অনেকটা বেশি এবং সেটা সপ্তম ভাবের সাথে নবম ভাবের সংযুক্ত এবং শনি সেটা দিয়ে প্রকাশ করা হয়। জ্যোতিষশাস্ত্রে বহু কিছুই রয়েছে, কিন্তু সেটা প্রপারলি যদি ধরা যায় তাহলে কিন্তু প্রেডিকশানগুলি প্রপারলি দেওয়া সম্ভব। ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ স্যার।
Thank you.